বেডরুম সাইজের দরজা অনলি চার হাজার টাকা। এটা মেহগনি ডিপ পাল্লা,
অনলি চার হাজার টাকা মেহগনি ডিপ পাল্লা। আমাদের চৌকার সর্বনিম্ন মেহগনি কাঠ সিদ্ধ করা পঁচিশ বছর গ্যারান্টি সহকারে অনলি পঁচিশশো টাকা।
একদম র অবস্থায় আছে,
হ্যাঁ, র অবস্থায় আছে এটা, এটা অনলি আপনার পাঁচ হাজার টাকা। অনেক ডিজাইনের পাল্লা আছে এবং আপনাদের মন মতো যে কোনো ডিজাইন আপনারা নিতে নিতে পারেন। আর এই পাল্লা অনলি সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা,
এটা পার পিস আপনার সাত হাজার টাকা per piece, main gate size সবগুলো হান্ড্রেড পার্সেন্ট সিদ্ধ করা এবং এবং যে হিট দেওয়া তারই হ্যাঁ কালো দাগ রোগগুলো রয়ে গেছে।
মাত্র একদম দাগ রয়ে গেছে দেখেন। আচ্ছা,
লকারের চৌকাঠ অনলি পার পিস ছয় হাজার টাকা, ফাঁকা বাঁকা কিচ্ছু হবে না, এটা লাইফ গ্যারান্টি। বেডরুম সাইজ তিন ফুট বাই সাত ফুট চৌকাঠের পাল্লা অনলি সাত হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট শাড়ি দিয়ে এটা অনলি আঠারো হাজার টাকা।
হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কিন্তু দেখেন।
নিখুঁত এত সুন্দর একটা ডিজাইনের পাল্লা অনলি সাত হাজার টাকা।
হুম।
যেটা
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে দরজার একদম প্রস্তুতকারকের সন্ধান আপনাদেরকে দিব। যারা দরজা সরাসরি প্রস্তুতকারকের থেকে তৈরি করে নিতে চান, আজকে চলে আসছি আমরা যশোর টিম্বার অ্যান্ড ফার্নিচারে, যেখানে কিন্তু হিউজ পরিমাণে দরজার কালেকশন এবং চৌকাঠের কালেকশন আসছে। আমরা কিন্তু আজকে কথা বলবো এই ভিডিওতে আবু বকর ভাই ভাইয়ের সাথে। আবু বকর ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহরবানি তো অনেক ভালো আছি। এবং আমি আছি এই মানুষকে দরজার বিষয় সেবাটা নিয়ে, এই দরজার সেবাটা নিয়ে আমি ব্যস্ত আছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা কি কি কাঠের দরজাগুলো তৈরি করে থাকেন?
আমাদের এখানে সব কাঠই আছে যে কাঠ মার্কেটে পাওয়া যায়, আপনার গামারি, মেহগনি, সেগুন, লোহা কাঠ, বিশেষ করে লোহা কাঠের চৌকাঠ আমাদের কাছে অ্যাভেলেবেল পাওয়া যায় এবং মেহগনি অ্যাভেলেবেল পাওয়া যায়
হুম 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 আচ্ছা আচ্ছা, এই যে মেহগনি কাঠটায় কি সিজলিং বয়েলিং করা থাকবে আপনাদের?
হান্ড্রেড পার্সেন্ট। আমাদের পিছনে যে ভিডিওর মধ্যে আছে, আমাদের এখানে আমরা কেমিক্যাল বয়লিং সিদ্ধ করি, এখানে আমাদের ভিতরেই কেমিক্যাল বয়লিং সিদ্ধ করি, এখানেই আমাদের প্রসেস করার সিস্টেম আছে, যে কেউ সরাসরি আসলে দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে
আচ্ছা, চৌকাঠ এবং দরজা আপনাদের প্রাইস শুরু কত থেকে?
আমাদের চৌকার সর্বনিম্ন মেহগনি কাঠ সিদ্ধ করা পঁচিশ বছর গ্যারান্টি সহকারে অনলি পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা। অসাধারণ। আর
দেখেন এই চেহারা দেখলেই মানুষ বলতে পারবে এগুলো হান্ড্রেড পার্সেন্ট সিদ্ধ করে করা।
একদম, আবার কিন্তু কাঠগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠের মধ্যে থাকবে।
হ্যাঁ, আর শাড়িও আছে এবং সিদ্ধ করা, হান্ড্রেড পার্সেন্ট সিদ্ধ কেমিক্যাল বয়লিং করা।
ওকে, আর
এবং এই পাল্লাগুলো বিক্রি করা আমাদের উত্তরা একটা বিল্ডিংয়ে, একটা বিল্ডিংয়ের মেন মেন গেটের জন্য বিশটা পাল্লা, হ্যাঁ র অবস্থায় আছে।
হুম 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 একদম র অবস্থায় আছে,
এটা এটা অনলি আপনার পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা মেন গেট সাইজ।
মাত্র পাঁচ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, মেইন গেট size,
হ্যাঁ, মাত্র main gate size only পাঁচ হাজার টাকা মেন গেট সাইজ।
প্রতিটা কি একই ডিজাইন করা?
উনি সবই একই মেন গেট তো সবই একই ডিজাইন নিছেন।
চাইলে ডিজাইন চেঞ্জ করা যাবে তো?
হ্যাঁ, এটা পাকা দেড় ইঞ্চি, হ্যাঁ পাকা দেড় ইঞ্চি।
ওকে,
এবং এই দেখেন এই সুন্দর গেট আপ দিয়ে এবং হান্ড্রেড পার্সেন্ট কেমিক্যাল বয়লিং করা, এটা পঁচিশ বছর গ্যারান্টি সহকারে।
হুম, ওকে, পঁচিশ বছর গ্যারান্টি সহকারে।
বাঁকা ফাঁকা গুণ যদি লাগে এর মধ্যে তাহলে আমরা ইনশাল্লাহ রিএক্সচেঞ্জ করে দেবো আর কি।
হ্যাঁ, ওকে, এক্সচেঞ্জ করে দেওয়া হবে। দেখেন অসাধারণ।
জি জি অবশ্যই অবশ্যই।
ওকে, তো হ্যাঁ,
এবং আমাদের কাছে অনেক ডিজাইনের পাল্লা আছে এবং আপনাদের মন মতো যে কোনো ডিজাইন আপনারা নিতে নিতে পারেন। হ্যাঁ, এই দেখেন এটা কাস্টমারের পছন্দ সবগুলো, এগুলো চলে যাবে আমাদের গাংনি, হ্যাঁ মেহেরপুর গাংনি, এগুলো মেয়ের পাঁচটা পাল্লা, পাঁচটা লকাটের চৌকাঠ সহকারে বিক্রি করা।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে,
লকাটের চৌকাঠ ছয় হাজার টাকা, আর এই পাল্লা অনলি সাত হাজার টাকা, সাত হাজার টাকা, ছয় সাত তেরো হাজার টাকা পার সেট।
মাত্র সাত হাজার টাকা।
হ্যাঁ দেখেন কত সুন্দর ডিজাইন।
আচ্ছা আচ্ছা, কত সুন্দর ডিজাইন দেখেন, ডিজাইন কিন্তু চেঞ্জ করে নেওয়া যাবে।
জি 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 জি, এটা চলে যাবে আমাদের ভাঙা, হ্যাঁ শহীদ মোল্লা ভাইয়ের, হ্যাঁ শাইন মোল্লা ভাই, সরি শাইন মোল্লা ভাইয়ের আজকে চলে যাবে এটা আপনার এই ফরিদপুর ভাঙা, হ্যাঁ ফরিদপুর ভাঙা।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, ফরিদপুর ভাঙায় চলে যাবে।
এটা এটা পার পিস আপনার এই সাত হাজার টাকা per piece, main gate size সবগুলো।
আচ্ছা আচ্ছা, মাত্র সাত হাজার টাকা per piece, main gate size।
জি এই দেখেন এটা হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট সিদ্ধ করা এবং এবং যে হিট দেওয়া তারই হ্যাঁ কালো দাগ রোগগুলো রয়ে গেছে।
হ্যাঁ, একদম দাগ রয়ে গেছে দেখেন, একদম।
অনেকেই অনেকেই এই কাঠটাই পছন্দ করে, কারণ এটা অথেন্টিক, একদম এর মধ্যে কোনো কোনো ইয়ে নাই, ভেজাল নাই।
হ্যাঁ, রাইট, ভেজাল নাই একদম।
হ্যাঁ এবং আমাদের কাছে লকারের চৌকাঠ তো এভেলেবেল আসেই, এখান থেকে একটু দেখাই দেই, একটু আসেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, আমরা একটু ভিতরটা দেখিয়ে দিই। দেখেন
এখানে আমাদের অনেক মাল আছে। এবং এই যে লোহাকাঠের চৌকাঠ, এই যে লোহাকাঠের চৌকাঠ, হ্যাঁ এই লোহাকাঠের চৌকাঠ অনলি পার পিস ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
অনেক চৌকাঠ, এই যে দেখেন। আচ্ছা, মাত্র ছয় হাজার টাকা পার পিস। আচ্ছা, আপনারা যে দরজাগুলো দেখালেন ভাইয়া, এগুলো তো যে কোনো লক ইউজ করা যাবে।
জি যে এ বাংলা বাংলাদেশের না বিশ্বের যে কোনো জায়গায় লক ইউজ করা যাবে, কারণ এটা পাকা দেড় ইঞ্চি আছে, পাকা দেড় ইঞ্চি আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এবং এই একটা ডিজাইন দেখেন, এই যে এটা চলে যাবে আমাদের হলো গাংনি, হ্যাঁ গাংনি, মেহেরপুর গাংনি চলে যাবে আমাদের এক বড় ভাইয়ের।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, খুব সুন্দর একটা ডিজাইন দিয়ে কিন্তু করা, চমৎকার।
খুব সুন্দর ডিজাইন, একদম চমৎকার। আসেন, আর ভিতরে অনেক পাল্লা আছে, আমরা দেখাচ্ছি আপনাদেরকে।
ওকে, মানে হিউজ পরিমাণে পাল্লা আছে ভাইয়া। এই যে কাঠগুলো রাখা, এগুলো কি সব আপনারই?
জি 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 সব কাঠ আমাদের, কাঠটা দেখানো যাচ্ছে না, এটা অনেক কাঠ, জি অনেক কাঠ রাখা আছে আমাদের।
আচ্ছা, দেখেন কি পরিমাণে স্টক করা আছে। আচ্ছা আচ্ছা, চলেন আমরা একটু পাল্লাগুলো দেখাই ভেতরের দিকে গিয়ে। হিউজ পরিমাণে কালেকশন কিন্তু আপনারা আজকের ভিডিওতে দেখতে পারবেন। আচ্ছা, এটা হচ্ছে আপনার শোরুমটা।
এবং জি এটা আমাদের শোরুম, পিছনেই কারখানা।
হুম হুম,
হ্যাঁ আমাদের আগে ভিডিও দেখছেন, এটা হলো গামারি পাল্লা। এই গামারি কাঠের একটা ঐতিহ্য হলো, এটা হলো কিছু দাগ থাকে, হ্যাঁ কয়লা খাওয়া থাকে, ছিদ্র থাকে, কিন্তু এটার আসল গুণ হলো এটা সেগুনের মতো জীবনে গুণ লাগবে না, জীবনেও গুণ লাগবে না।
গামারি পাল্লা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, জীবনেও ঘুরে ধরবে না।
যদি গুণ লাগে তাহলে বুঝতে হবে যে বিক্রেতা আপনাকে দুই নম্বর মাল দিছে।
রাইট, আর এইগুলো তো সিজনিং বয়েলিং দরকার হয় না,
হ্যাঁ এটা আমরা সিজনিং মানে সিজনিং করছি কিন্তু বয়লিং করি নাই, দরকার হয় না।
বয়েলিং দরকার হয় না আর কি।
এটা হান্ড্রেড পার্সেন্ট শুকনা, আমরা চেষ্টা করছি শুকাই দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ এটা আপনার ফাঁকা বাঁকা কিচ্ছু হবে না, এটা life guarantee, life guarantee.
life time guarantee,
হ্যাঁ এইটা বেডরুম সাইজ তিন ফুট বাই সাত ফুট চৌকাঠের পাল্লা অনলি সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকায়। ওকে,
এবং আমাদের অফারের মাল হলো এইগুলা, অফারের বলতে অনলি চার হাজার টাকা হলে বেডরুম নিতে পারবে, বেডরুমের দরজা
আচ্ছা, বেডরুম সাইজের দরজা অনলি চার হাজার টাকা। এটা মেহগনি ডিপ পাল্লা।
অনলি চার হাজার টাকা, মেহগনি ডিপ পাল্লা, এটা পঁচিশ বছর গ্যারান্টি সহকারে হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, মেহগনি ডিপ। ওকে, এইটাও কিন্তু দেড় ইঞ্চি থাকবে থিকনেস।
হ্যাঁ এটা পাকা দেড় ইঞ্চি, পাকা দেড় ইঞ্চি, জি পাকা দেড় ইঞ্চি, অনলি চার হাজার টাকা পার পিস, মাত্র চার হাজার টাকা।
ওকে, হুম, মাত্র চার হাজার টাকা পার পিস। দেখেন চমৎকার, যে কোনো লক কিন্তু আপনারা ইউজ করতে পারবেন।
জি যে কোনো লক ইউজ করতে পারবেন, গোল লক বলেন বা হ্যান্ডেল লক বলেন, যে কোনো লকের ইউজ করতে পারবেন।
হুম হুম, ওকে,
হ্যাঁ এটা বারান্দার সাইজ যেগুলো আছে এগুলো পঁয়ত্রিশশো টাকা, জি অনলি পঁয়ত্রিশশো টাকা হলে বারান্দার সাইজ আড়াই ফুটের সাত ফুটের।
পঁয়ত্রিশশো টাকা বারান্দা সাইজ।
হ্যাঁ এই ডিজাইন বা অন্য যে কোনো ডিজাইন নিতে পারেন।
ওকে ওকে ওকে,
সাথে সাথে আমাদের এখানে সেগুন কাঠের পাল্লা আছে এবং এই আমাদের কাছে হিউজ পরিমাণ পাল্লার স্টকে থাকে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন প্রচুর পরিমাণে পাল্লা কিন্তু এখানে রাখা আছে। এই পাশটাই একটু দেখাই।
জি, এটা সেগুন কাঠের লেকারের কাজ চলছে।
হুম হুম
হ্যাঁ, এটা সেগুন কাঠের র একদম হান্ড্রেড পার্সেন্ট সেগুন, hundred percent sari, hundred percent sari দিয়ে এটা অনলি আঠারো হাজার টাকা।
hundred percent sari কিন্তু দেখেন, মাত্র আঠারো হাজার টাকা
জি, অনলি আঠারো হাজার টাকা হলে এই ধরনের পাল্লা আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন। ওকে, দেখেন কি পরিমাণ পাল্লা।
এবং আমাদের কাছে হিউজ পরিমাণ পাল্লা দেখেন, যদি একটা ফুল দিয়ে নেন মাঝখানে তাহলে অনলি চার হাজার পাঁচশো টাকা আসবে, অনলি চার হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা বেড়ে যাবে এই ফুলটা দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চার হাজার পাঁচশো টাকা। ওকে, মানে পাঁচশো টাকা বেড়ে যাবে ফুলটার জন্য।
জি, ফুলটা দেওয়ার জন্য আপনারা চাইলে এই ডিজাইনও নিতে পারেন, এই ডিজাইনও নিতে পারেন একটু ভিন্নতার মধ্যে দিয়ে।
আচ্ছা, চমৎকার। ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, চাইলে দেন এই ধরনের পাল্লা নিতে পারেন মেন গেটে।
এই ধরনের পাল্লা নিতে পারেন
হ্যাঁ, এটা এটা নিলে অনলি আপনার সাত হাজার টাকা, মাত্র সাত হাজার।
মাত্র সাত হাজার টাকা, একদম গর্জিয়াস ডিজাইন দিয়ে, চমৎকার, খুবই অসাধারণ।
জি, গর্জিয়াস ডিজাইন।
ওকে,
এবং আমাদের কাছে আরো অনেক ডিজাইনের আছে, যেমন দেখেন একজন আনসাইজ, এনার একটু খাটো পাল্লা লাগবে।
হুম হুম আচ্ছা, এই যে দেখেন, হুম হুম, কত সুন্দর দেখেন, মাত্র ছয় হাজারে, অসাধারণ।
হ্যাঁ, এটা দেন কত সুন্দর। হ্যাঁ, এটা অনলি ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা। হ্যাঁ, মাত্র ছয় হাজার টাকা।
ওকে,
এবং এর নিচে দেন এই আরো অন্য অন্য ডিজাইনের পাল্লা আছে, দেখেন কাবা ডিজাইনের পাল্লা আছে।
এই যে দেখেন, হুম হুম,
হ্যাঁ, কাবা ডিজাইনের পাল্লা, এটাও মেন গেটে অনেকে ইউজ করে, অনেকে বাসার মধ্যে নামাজের ঘরের জন্য এটা ইউজ করে।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা সাইজ অনুযায়ী দাম সাত হাজার টাকা, সাড়ে ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, সাইজ অনুযায়ী দাম কম বেশি।
ওকে, দাম কম বেশি। আচ্ছা,
এবং আমাদের কাছে গামারি পাল্লা তো অহরহ বানানোই আছে, হিউজ পরিমাণ গামারি পাল্লা বানানো আছে।
হিউজ পরিমাণ কোয়ান্টিটি দেখেন। ওকে ভাই, প্রচুর পাল্লা আছে আসলে, দেখেন এক্স্যাক্টলি দেখেন,
এবং আরো অনেক ডিজাইন আছে, আরো অনেক ডিজাইন যেটা দেখাই শেষ করা সম্ভব না। আমি কাস্টমারদেরকে বলবো আপনারা অনলাইন থেকে নামিয়ে আপনাদের রুচিসম্মত যে কোনো ডিজাইন আমরা করে দিতে পারবো, এবং আপনারা আমাদের কথা কাজে হান্ড্রেড পার্সেন্ট মিল পাবেন ইনশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট মিল পাবেন না।
রাইট, এক্স্যাক্টলি, মানে কথা কাজে কোনো নড়চড় থাকবে না, হান্ড্রেড পার্সেন্ট মিল থাকবে।
যদি সময় একদিন বেশি লাগে সেটা আপনি আপনার সাথে আলোচনা সাপেক্ষে, যে আমি আজকে কালকে না, আমি আগামীকাল দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং কোনো কাস্টমার ইনশাল্লাহ আমাদের নামে যদি একটা বদনাম দেয় আপনাদের কাছে বা আমার কাছে, হান্ড্রেড পার্সেন্ট আমরা সেটাকে আমরা আগে সলভ করব। এবং আমাদের মোহাম্মদপুরের মধ্যে আপনাদেরকে জানিয়ে রাখি, মোহাম্মদপুরে দীর্ঘদিন আমাকে এই সমিতির সভাপতি হিসেবে রাখছেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা,
আমি সভাপতি পরিচয় দিচ্ছি এই জন্য যে যে অনেকে প্রতারণা হচ্ছেন, হ্যাঁ, অ্যাডভান্স টাকা দিতে চান না, তো বলবো যে কিছু অ্যাডভান্স টাকা না দিলে আমরাও আপনার সাথে কেমনে চুক্তি করি।
হুম হুম, রাইট, সেটাই।
তো আমাদের সমিতির পক্ষ থেকে সবাইকে বলা হয়েছে কিছু টাকা অ্যাডভান্স নিয়ে মাল দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা,
যদি কেউ কোনো প্রকার প্রতারণা করে তো অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই অবশ্যই সেটাকে আমরা সলভ করে দেবো ইনশাল্লাহ।
সলভ করে দেওয়া হবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, তো অনেক পাল্লাই তো আমরা দেখালাম ভাই, আর কি কি কালেকশন আছে আজকে?
জি, আর কারেকশন কারেকশনের তো অভাব নাই, অভাব নাই, রাত পার হয়ে যাবে।
অভাব নেই আসলে, দেখাতে গেলে আজকে রাত পার হয়ে যাবে।
হ্যাঁ, তো আপনারা আসলে দেখেন এই যে নিখুঁত এত সুন্দর একটা ডিজাইনের পাল্লা অনলি সাত হাজার টাকা, যেটা আপনারা গ্রাম অঞ্চলে কাঁচা কাঠ দিয়ে করে নেবেন, যেটা দশ থেকে বারো হাজার টাকা আসবে।
এক্স্যাক্টলি, হুম হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর আমাদের কাছে hundred percent hundred percent chemical boiling সিদ্ধ করা চোখে দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
যদি আপনার লোক পাঠাই দেন সেটাই ভালো হবে।
আচ্ছা,
আর যদি বলেন যে না ভাই আমার সময় নাই, আমরা আস্থা রাখতে চাই, তাহলে আমাদের যে ভিডিওর পরে যে নাম্বারটা আছে এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই অবশ্যই আপনি স্ক্রিনশট দিয়ে আমাকে ডিজাইনটা দিবেন, মাপটা দিবেন এবং আপনার মনের কথা খুলে বলে আমাকে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, হুম হুম,
অবশ্যই অবশ্যই আমরা সময় করে আপনার সাথে যোগাযোগ করব।
এক্স্যাক্টলি। তো আমরা কিন্তু প্রচুর পরিমাণে পাল্লা দেখালাম, বিশেষ করে আমি বলবো প্রবাসী ভাই যারা আছেন তারা তো আসতে পারবেন না, আপনারা সরাসরি ফোন করবেন, দরকার হয় ভিডিও কলে দেখবেন, দেখে শুনে তারপরে অর্ডার করতে পারবেন।
জি জি অবশ্যই, ও অসুবিধা নেই,
আর ভাই কিন্তু একজন বিশ্বস্ত প্রতিষ্ঠানের মালিক, এই প্রতিষ্ঠান থেকে নিলে আপনি ঠকবেন না, এটা হচ্ছে আমরা গ্যারান্টি দিব।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে।
এক্স্যাক্টলি। তো ভাইয়া অনেক পাল্লার কালেকশন দেখালাম, এবার বলেন যে নেওয়ার প্রসেসিংটা কি, আসলে কিভাবে নিতে পারবে অনলাইনের মাধ্যমে?
নেওয়ার প্রসেসিং বলতে আমি বলেই ফেলছি আপনাদেরকে, আমাদের ঠিকানা হলো মোহাম্মদপুর, একটু বাইরে চলেন।
হ্যাঁ হ্যাঁ, একটু দেখিয়ে দেই, আমরা একটু বের হই, একটু দেখিয়ে দেই।
হ্যাঁ
এটা হচ্ছে মোহাম্মদপুর বসিলার মধ্যে পড়েছে।
জি, বসিলা ব্রিজের একদম গোড়ায় নিচে।
এই যে দেখেন ব্রিজটা, ব্রিজের গোড়াটা হচ্ছে এই যে ট্রাক্টর এইখানে, এই যে গোড়াটা, এইখান থেকে আপনি আসবেন জাস্ট হাতের বাম পাশে, হাতের বাম পাশে এই যে দেখেন যশোর টিম্বার অ্যান্ড ফার্নিচার।
জি জি জি, হাতের বাম পাশে।
আপনারা কিন্তু সরাসরি আসতে পারেন দেখে শুনে নেওয়ার জন্য। স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করবেন, জাস্ট কিছু টাকা অ্যাডভান্স করবেন, নামমাত্র,
জি, আমার নাম কি আসতে কিছু টাকা অ্যাডভান্স করে আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন, বাদ বাকি টাকা আপনারা আপনাদের অঞ্চলে অর্থাৎ থানা পর্যায়ে আমরা ডেলিভারি দিতে পারবো এবং ডেলিভারি চার্জ অনলি তিনশো টাকা।
হ্যাঁ অনলি তিনশো টাকা।
আচ্ছা, ডেলিভারি চার্জ কেন বলি? অনেকে বলে ফ্রি ফ্রি ফ্রি, আসলে ফ্রি থেকে পকেট থেকে দেয় না, আপনার মালের থেকেই বাঁচিয়ে এসে আপনাকে ডেলিভারিটা দিবে।
হ্যাঁ হ্যাঁ সেইটাই এক্স্যাক্টলি,
তো আপনাকে ঠকাই আমরা আপনাকে জেতাতে চাই না। অনেক কাস্টমার আছে আমার দোকানের পিছনে, ঢাকা শহরের ভিতরে, এই জন্য আমরা বলি যে ডেলিভারি চার্জ অনলি তিনশো টাকা। যে আমার দোকানের পিছন থেকে নেবে তার অবস্থা কি হবে?
তিনশো টাকা, সেইটাই
যাই হোক, তো ডেলিভারি চার্জ পার পিস তিনশো টাকা, এটা অ্যাডভান্স দিয়েও আমরা মাল নিতে পারবেন।
এক্স্যাক্টলি। তো যারা নিতে চান যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে, যে কোনো প্রশ্ন অবশ্যই যোগাযোগ করবেন।
জি, আসসালামু আলাইকুম।
তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।